দেখছস রে, বিলহারের বাতাসটা কিরকম সুন্দর।
ভাই, জায়গাটা আমাদের আইলে শুলে ঠান্ডা হয়ে যায়, বাতাস ঠান্ডা।
হ্যাঁ, আমি এই যে বৈশাখ জ্যৈষ্ঠ মাসের দিন হলে যেহান হইতাহি বিলহারটা মধ্যে হেরা বই, বুঝছস? 2 ঘন্টা 3 ঘন্টা সময় বিলহারটা মধ্যে বই বইয়া জিরাই, একেবারে শরীরটা শীতল হয়ে যায় বিলহারের বাতাস, জানোস?
হ্যাঁ, বাতাস ঠান্ডা বাতাস, গাছ শ্যামা আছে যে।
আগে কি করতাম জানোস? দাদা আগের দিন হয়, দাদা আমাতে বইতো, আমরা কানি দেয় বইতাম, দাদা তার কানি দেয় বইতাম, দাদা কিচ্ছা কইতো, কি সুন্দর সুন্দর কিচ্ছা আমরা শুনতাম। এখন তো দাদা নাই, কিচ্ছা তুই কিচ্ছা কইতারস?
না ভাই, একটা কিচ্ছা শোনাও আমার হাতে।
হ্যাঁ?
আমি আর কিচ্ছা কও, আমি শুনছি না কিচ্ছা জীবনেও।
কিচ্ছা তো দাদা যে কিচ্ছাটি কইতো ওইটি আমার মন নাই, একটা কিচ্ছা মনে আছে, আলমাস বাসার কিচ্ছাটা।
আলমাস বাদশার কিচ্ছা?
হ্যাঁ।
কও, ওটা শুনবাম।
আচ্ছা শুনি।
কও।
এই এক দেশ আসিন এক আলমাস বাদশা।
হ্যাঁ।
থাকলে ভাই একদিন তো আলমাস বাদশা হঠাৎ করে মরেছে গা।
ইন্নালিল্লাহ।
পরে আলমাস বাদশা সুখে কিছুদিন পরে তার বেডিও মরেছে গা।
আল্লাহ।
হ্যাঁ।
তারপরে?
পরে তার বেডির সুখে কিছুদিন পরে তার ফুলাহানও মরেছে গা।
ইস, কি সব বানাস হইতেছে। হ্যাঁ বাবা, পরে কিসে?
পরে কিছুদিন পরে এই ফুলাহানের সুখে আশেপাশে বাড়ি আছে না?
আছে।
আশেপাশের বাড়ির মানুষ সারাও মরেছে গা।
আহারে।
এই বাড়ি এই বাড়ির মানুষ আর কি।
হারে মানুষ মরতা আছে।
হ্যাঁ।
পরে কি লো?
বাদে মনে করস এই বাড়ি এই বাড়ির মানুষের সুখে এই পাড়ার মানুষ যেটি আছে এটি ব্যক্তি মরেছে গা।
আল্লাহ, ভাই কান্দা নাইতেছে আমার ভাই।
বারো শুনে ল।
ভাই চোখ দেওয়ানি হইতেছে ভাই।
আগে কান্দিস না, কিচ্ছাটা লাস্টে বিরাট দুঃখ, বিরাট কষ্ট কিচ্ছাটা।
ও ভাই, ক কিচ্ছাটা।
পরে তো মনে করস এই পাড়ার মানুষের সুখে সেই পাড়ার মানুষ মরেছে গা।
ইস।
বুঝছস? পরে সেই পাড়ার মানুষের সুখে হেই পশ্চিম পাড়ার মানুষ মরেছে গা।
কি সব বানাইছে কথা বার্তা রে।
হ্যাঁ?
পরে?
পরে এরমে পশ্চিম পাড়ার মানুষের সুখে খুব পাড়ার মানুষ মরেছে গা।
ইস।
এই খুব পাড়ার মানুষের সুখে এই উত্তর পাড়ার মানুষ মরেছে গা।
আল্লাহ।
এমতে মরিয়া এই এলাকাটাই গ্রামটাই মরিয়া সাপ হয়েছে গা।
আল্লাহ গো আল্লাহ।
বুঝছস?
কই জানি না জানি গ্রামটা পড়ছে, আল্লাহ জানে।
হ্যাঁ। বাদে এই গ্রামের মানুষের সুখে সেই গ্রামের মানুষ মরেছে গা, সেই গ্রামের মানুষের সুখে সেই গ্রামের মানুষ মরেছে গা, সেই গ্রামের মানুষের সুখে সেই গ্রামের মানুষ মরেছে গা।
সব মরেছে।
হ্যাঁ, এমতে মরতে মরতে বাংলাদেশের সব মানুষ মরেছে গা।
বাংলাদেশের সব মানুষ মরে গেছে গা।
হ্যাঁ।
তোমার কিচ্ছাটা যতন মারা কইছো ভাই, আমারটা ভালো লাগছে।
হ্যাঁ।
চোখ দিয়ে পানি আইছে। অন্য যে তুমি কইতেছো বাংলাদেশের মানুষ সব মরে গেছে গা, এটা তো বিশ্বাস করলাম না। এই যে অতটি মানুষ এটা বইয়া জিরাইতেছে, হেরা তো মরলো না, আমি মরলাম না, তুমি মরলা না, কিচ্ছা লই আইছে। জুলা বুঝ দে আমার বাউ দেওয়া হয়েছে, উঠে যাই দে। বইয়া জিরাইছস আর বিড়ি খাইছিস আমার, হ্যাঁ? এক বান্ডি বিড়ি খাইছিস, উঠে যা।
আরে এটা তো কিচ্ছা।
যা, তোর কিচ্ছা লাগতো না আমার।
আরেকটা কই?
তোর এই কিচ্ছা আমার মনে লাগতো না ভাই, তোর কিচ্ছা আর শুনতাম না আমি। যা আছে ভাই।
আরেকটা কইতাম?
না ভাই, আর লাগতো না। ওইসে ভাই, যা।
আরেকটা কইতাম?
না ভাই, ওইসে। যাও ভাই, যাও, যাও, যাও। দেখো, দেখছো, দেখছো, আমি কামলা লইছি, আমার লোকটি রে লো বয় আর কে কিচ্ছা কই আমার কামড়ার ক্ষতি হয়ে গেছে।